এই ডিজাইনটা ফার্স্ট দিয়ে শুরু মদিনা এন্টারপ্রাইজের। আলহামদুলিল্লাহ এই মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল ডিজাইন এখনো পর্যন্ত চলতেছে এবং কি 2025 সালেও ইনশাআল্লাহ কামাবে। স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে মাঝখানে আমরা এসএস এর কিছু ফিটিং ব্যবহার করছি, আর এখানে কাস্ট আয়রনের কিছু ঢালাই নকশা ব্যবহার করছি। খুবই চমৎকার ভাবে রাউন্ড আমরা মিলিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজী নুরুল হক ডালিভিলা। আমরা বাইরে যে বারিন্দার গ্রিলগুলো আগে দেখাইছি প্রথমে, ওইগুলো এই একই বাড়িতে যাবে। উনি হলো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মোতালেব ভাই, লক্ষ্মীপুর যাবে।
আচ্ছা আচ্ছা,
লেজার কাটিং যে গেটটা, এটা হলো ভাইরাল ডিজাইন Madina Enterprise. এই একটা গ্রিল, এখানে আবার একটা রাখা আছে, হ্যাঁ, আবার পিছনে একটা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। 2023 সালে ভাইরাল, 24 কাঁপাইছেন, এবার 25-এও ধরছেন।
জি জি ইনশাআল্লাহ 2500 কাপবে ইনশাআল্লাহ।
গোল্ডেন কালার এসএস এর লেজার কাটিং, কয় ফিট বাই কয় ফিট?
গোল্ডেন কালার এসএস, হ্যাঁ, লেজার কাটিং। এটা হলো 7 ফিট বাই 7 ফিট, কলাতিয়া বাজার।
কোথায় যাচ্ছে এবার?
এটা হলো ঢাকা জেলার রুহিতপুর।
ঢাকা জেলায় রোহিতপুর যাচ্ছে। কার বাড়িতে যাচ্ছে?
এটা যাবে হলো আলমগীর ভাইয়ের বাড়িতে।
আলমগীর ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি জি
মানে এরকম একটা গেট যে বাড়িতে ফিটিং করবে, বাড়ির সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে ভাই।
কয়েক গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ, হ্যাঁ,
মানুষ সামনে দিয়ে হাইটা যাবে আর তাকায় থাকবে।
টাকা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই কালারটা থাকবে তো?
জি ভাইজান, এগুলো অরিজিনাল চায়না শিট, এগুলো কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না। আর এখানে আমরা যে মালামালগুলো ব্যবহার করছি সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি মালামাল।
আচ্ছা, সম্পূর্ণ স্টিল টেক। স্টিল টেক মানে তো ভালো মাল, আর এসএস এর মাল এগুলো তো কখনো জং আসে না।
জি, স্টিল টেক ভালো মাল, হ্যাঁ, জং আসে না। হ্যাঁ, আমরা এখানে প্রপারলি দেখেন এখানে কত সুন্দরভাবে ফিনিশিং, এখানে হাত দিলে আপনি বুঝবেন যে এখানে ঝালাই করা আছে, ফিনিশিং।
মানে এসএস মানেই তো ভাই ফিনিশিং।
হ্যাঁ জি জি বারিন্দার জন্য, হ্যাঁ
পাশেই আমরা কিছু গোল্ডেন railing দেখতেছিলাম বারান্দার জন্য। আচ্ছা, স্টার দিচ্ছেন, উপরে পাঁচটা, নিচে পাঁচটা, মাঝে একটা, ভিতরে হচ্ছে রৈতন ডিজাইন।
জি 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 3 স্টার 3 রোহিতন ডিজাইন এসএস এর, হ্যাঁ জি, এগুলো স্টিল টেক কোম্পানি মালামাল।
আচ্ছা, এসএস এর এগুলাও কি ভালো মানের স্টিল টেকের মালামাল।
হ্যাঁ
আচ্ছা, এই গ্রিল নিতে চাইলে খরচ কেমন পড়বে?
যে এই গিলগুলো আমাদেরকে অর্ডার করছে উনি সৌদি আরব প্রবাসী, ওনার প্রায় 3,50,900 টাকার মালামাল উনি আমাদেরকে অর্ডার করছে। ওনার বাড়ি হলো লক্ষ্মীপুর। এই গিলগুলো আমরা স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে, যেখানে খোদাই করে লেখা আছে 1.5 স্টিল টেক, 900 টাকা স্কোয়ার ফিট, per square feet.
আচ্ছা, 900 টাকা পার স্কোয়ার ফিটে হচ্ছে এত সুন্দর গ্রিল দিতে পারবে, মানে বাড়ির সামনে একদম তারার মতো জ্বলবে চকচক করে।
জি সুন্দর, জি জ্বলবে ইনশাল্লাহ।
পাশেই হচ্ছে রাউন্ড গ্রিল দেখতেছিলাম।
হ্যাঁ, এটা রাউন্ড, ওনার বাড়ির প্রায় মোট 4টা বারান্দা, 3টা বারান্দা গ্রিল, একটা রাউন্ড আর দুই পাশে ছোট আছে। এই একটা গ্রিল, এখানে আবার একটা রাখা আছে, হ্যাঁ, আবার পিছনে একটা আছে। তো আমি এটা একটু রাউন্ডটা ঘুরে ঘুরে দেখেন কতটা সুন্দরভাবে ওনার বাড়িটা রাউন্ড বারান্দা, দুইটা বারান্দা পিছনে লাগবে। খুবই চমৎকার ভাবে রাউন্ডটা আমরা মিলিয়েছি, হ্যাঁ, দেখতে খুবই চমৎকার দেখা যায়।
আচ্ছা, আর পাশেই হচ্ছে আমরা লেজার কাটিং এর গেট দেখতেছিলাম।
জি, এটা হলো আপনার হলো 7 ফিট বাই উচ্চতা হলো 8 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 7 বাই 8।
জি, উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপরে হচ্ছে লেখা আছে
এটা দোনো পাশে আমরা এই জিনিসটা করে দিয়েছি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে কি লেজার কাটিং গেট মানে নিজের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম, যে যার ইচ্ছা লিখে নিতে পারবে।
জি জি লিখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই লেখার জন্য আবার চার্জ কেমন?
এই লেখার জন্য কোনো চার্জ নেই, একদম ফ্রিতে,
একদম ফ্রি, মানে যে যার ইচ্ছা লিখবে, কোনো খরচ নাই।
কোনো খরচ নাই।
বাহ, কালারটাও তো দিচ্ছেন সেই রকমের, একদম চকচক করতেছে কিন্তু।
জি জি
পাশেই কিছু আমরা গ্রিল দেখতেছিলাম, যেটা সম্পূর্ণ এসএস এর, ডিজাইনটাও কিন্তু একদম আনকমন।
জি জি, খুবই চমৎকার স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে। আর হ্যাঁ, এটাও স্টিল টেক।
এটা স্টিল টেক।
আমাদের এখানে যা মাল আছে সম্পূর্ণ সম্পূর্ণ মালামাল স্টিল টেকের।
আচ্ছা, স্টিল টেকের।
এই ডিজাইনগুলো যারা নিতে চান, এগুলো থাই গ্রিল হবে, মানে রুমের ভিতরে যারা লোহা দিয়ে, এখন তো লোহার কেউ লাগায় না, সবাই এসএস এর মালটা ব্যবহার করে, এসএস অনেক লাস্টিং হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা এই ডিজাইনটা নিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিছি আপনার হলো 650 টাকা স্কোয়ার ফিট।
650 টাকায় এত সুন্দর ডিজাইন।
জি জি
শামীম ভাই, আপনার এখানে আমরা কিছু লেজার কাটিং এর একটা gate দেখলাম, এসএস এর গেট দেখলাম, এবং হচ্ছে কিছু গ্রিল দেখলাম রাজকীয় বাড়ির জন্য যারা হচ্ছে এই গ্রিল গুলা নিতে চায়, বা হচ্ছে আপনার ভিতরেও আরো মালামাল আছে।
জি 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 জি, হ্যাঁ, অসংখ্য মালামাল আছে।
আচ্ছা, আমরা জানবো এগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই যে ভাইরাল যে গেটটা এসএস এর, যেটা হচ্ছে 2023 সালের ভাইরাল।
আসলে এই মদিনা এন্টারপ্রাইজের আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা ফার্স্ট দিয়ে শুরু মদিনা এন্টারপ্রাইজের। আলহামদুলিল্লাহ এই মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল ডিজাইন এখনো পর্যন্ত চলতেছে এবং কি 2025 সালেও ইনশাল্লাহ কামাবে।
আচ্ছা, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা 1.5 দিয়ে সম্পূর্ণ মালামাল হলো 1.5, পিছনের শিটটা শুধু 1 mm, পিছনে মিরর শিটটা যেটা আছে আমরা চেহারা দেখা যায়, এটা হলো 1 mm, আর বাকি যা মালামাল আছে সম্পূর্ণ 1.5। এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 2200 টাকা। আর এই গেটটির ইন্টারনাল খরচ আছে আপনার হলো 1,07,800 টাকা।
1,07,000-এ কমপ্লিট,
ফিটিং এর চার্জ সম্পূর্ণ ফ্রিতে করে দিই আমরা যে কোনো প্রান্তে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ জি
রাজকীয় বাড়ির জন্য যারা এরকম রাউন্ড railing খুঁজতেছে, আমরা এই railing গুলার একটু দাম জানবো।
হ্যাঁ,
এগুলা নিলে, রাউন্ড নিলে কেমন খরচ পড়বে?
দেখেন এগুলো খুবই চমৎকার ভাবে আমরা মাল সুন্দর করে রাউন্ড করা হয়েছে, খুবই চমৎকার ভাবে, আর ফিনিশিং এর মাধ্যমে 100% পিওর ভাবে আমরা এই মালামালগুলো কমপ্লিট করছি। এগুলো 1.5 দিয়ে আমরা স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা পার স্কোয়ার ফিট 900 টাকা।
900 টাকা পার স্কোয়ার ফিট রাউন্ড নিলে।
জি জি, রাউন্ড নিল,
আর যদি কেউ হচ্ছে রাউন্ড না নিয়ে এইভাবে নেয়,
এই সোজা নিল সেম প্রাইস 900 টাকা স্কোয়ার পার স্কোয়ার।
900 টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি, আমরা ফিনিশিং করে দিয়ে আসবো সব কিছু যে কোনো প্রান্তে,
এগুলাও তো আপনারা ফিটিং করে দিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। আর লেজার কাটিং যে গেটটা আমরা দেখতেছিলাম ভাই,
কয়েক গুণ বেড়ে যাবে। হ্যাঁ, এটা যাবে হলো উনি সৌদি আরব প্রবাসী, এটা যাবে চট্টগ্রাম ফটিকছড়ি। এটা হলো 5 mm মোটা প্লেট দিয়ে, পিছনে মিরর শিট দিয়ে এবং 14 গেজের মোটা বক্স দিয়ে, আর আউট ফ্রেম হলো 2 দিয়ে অ্যাঙ্গেল, যেটা আপনার 4 মিলি অ্যাঙ্গেল বলা হয়। হ্যাঁ, আমরা এটা দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1500 টাকা স্কোয়ার ফিট।
ভিতরে আপনাদের কাজগুলা দেখি যে এখানে,
ভিতরে আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজের অসংখ্য কাজ চলতেছে, চলমান আছে। আস্তে আস্তে নিচে একটা gate, হ্যাঁ, তো এই গেটটা আমরা পিছনে শুধু মাঝখানে এই রাউন্ডটুকু সিট ব্যবহার করেছে, আর বাকিটি ফাঁকা, যাতে আলো বাতাস যেতে পারে, যেহেতু গ্রামের ভিতরে আলো বাতাসের দরকার আছে, এই জন্য উনি খোলা চাইছে, আমরা খোলা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে লেজার কাটিং এর একটা আলো বাতাস যেতে পারে। আচ্ছা, এটার উপরে হচ্ছে দুই পাশে আল্লাহ লেখা আছে।
খুবই চমৎকার। হ্যাঁ, দুই পাশে আল্লাহ লেখা আছে, এই পাশে মাঝখানে আমরা এসএস এর কিছু ফিটিং ব্যবহার করছি, আর এখানে কাস্ট আয়রনের কিছু ঢালাই নকশা ব্যবহার করছি, খুবই চমৎকার।
আচ্ছা, তার মানে হচ্ছে এসএস এমএস এবং হচ্ছে ঢালাই নকশার মিক্সড এই গেটটা করা, রাজকীয় রাউন্ড।
হ্যাঁ, ঢালাই নকশা, হ্যাঁ রাউন্ড, হ্যাঁ রাউন্ড দেওয়া, হ্যাঁ অন্যরকম, হ্যাঁ নতুন ডিজাইন, হ্যাঁ।
দুই পাশে দুইটা রাউন্ড দেয়া। আচ্ছা, কিন্তু ডিজাইনটা একটু অন্য রকমের, এটা নতুন ডিজাইন হয়েছে কিন্তু এটা। আচ্ছা, এগুলা নিলে কেমন খরচ পড়ে?
এগুলো আমরা পার স্কোয়ার ফিট 1400 টাকা পার স্কোয়ার, জি
1400 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে। আচ্ছা, ঢালাই নকশা আছে, ঢালাই নকশা তো কখনো জং আসে না।
জং আসে না, হ্যাঁ।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে?
এটা যাবে হলো জামালপুর, জি।
জামালপুর। কার বাড়িতে যাচ্ছে?
এটা যাবে হলো মাহমুদুর রহমান ভাই ভাই,
মাহমুদুর রহমান ভাইয়ের বাড়িতে যাচ্ছে। দুই পাল্লার একটা gate, সাথে একটা পকেট পাল্লা।
দুই পাল্লা একটা পকেট পাল্লা আছে, হ্যাঁ। এখানে গেটে কাজ চলতেছে, হ্যাঁ হ্যাঁ
অনেকগুলা গেটের কাজ চলতেছে। Madina Enterprise সবসময় হচ্ছে যে এসএস এর লেজার কাটিং এর gate এবং হচ্ছে এমএস এর লেজার কাটিং এর gate তৈরি করে থাকে, এবং আপনার বাড়ির যাবতীয় কাজকামই তো আপনারা করেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে অসংখ্য গেটের কাজ চলতেছে, হ্যাঁ জি। ইনশাল্লাহ একটা বাড়ির জন্য যা যা দরকার এসএস এর গেট, গির, দরজা, জানলা, সিঁড়ি, railing, থাই জানলা, যত কিছু আছে এভরিথিং আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজ।
আচ্ছা ভাই, এই পাশে একটা বড় সাইজের দেখতেছি।
যে এটা যাবে হলো ঢাকা বসুন্ধরা, মোহাম্মদ আব্দুর রহিম ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, উপরে লেখা আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম, হাজী নুরুল হক ডালিভিলা,
আচ্ছা ঢালি ভিলা, এটা হচ্ছে বসুন্ধরায় যাচ্ছে।
ঢালিভিলা, হ্যাঁ বসুন্ধরা যাবে, হ্যাঁ।
কয় ফিট বাই কয় ফিট এটা?
হাইট হলো 7.5 ফিট আর পাশ হলো 11 ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে, জি।
স্টিল টেক দিয়ে। এটা নিলে কেমন খরচ পড়বে?
এটা হলো 2200 টাকা square feet, per square feet, হ্যাঁ।
2200 টাকা per square feet, laser cutting golden,
পুরা গেটটা আসছে আপনার হলো 1,81,500 টাকা আসছে কমপ্লিট, হ্যাঁ।
1,81,000 কমপ্লিট। মানে আমার ধরতেও হবে না, ছুতেও হবে না, আপনারা যেই ফিটিং করে দিয়ে আসবেন, আমার বাড়ি যে জেলাই হোক।
ছুতেও হবে না, হ্যাঁ। যে ফিটিং করে দিয়ে আসবেন যে জেলায় হোক,
বাহ। আর এই পাশে আমরা আরো দুইটা gate দেখতেছি, একটা ছোট সাইজের আর একটা একটু বড় সাইজের লেজার কাটিং।
জি জি। আমরা বাইরে যে বারিন্দার গিলগুলো আগে দেখাইছি প্রথমে, ওইগুলো এই একই বাড়িতে যাবে। উনি হলো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মোতালেব ভাই, লক্ষ্মীপুর যাবে, এটা লক্ষ্মীপুরে যাবে, হ্যাঁ, মোতালেব ভাইয়ের বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুরে যাচ্ছে মোতালেব ভাইয়ের বাড়িতে। আচ্ছা, এটা gate কয় ফিট বাই কয়?
এটা হলো পাশ হলো 8 ফিট, উচ্চতা হলো 7 ফিট। এই গেটটার দাম আসবে হলো আপনার 84,000 টাকা, জি
84,000 টাকা। আচ্ছা, এটা 84,000 টাকা কমপ্লিট।
জি কমপ্লিট, জি।
এত সুন্দর একটা gate,
কালারটা সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, শুধু ক্যারিং এর যেটা আছে ওটাও 50% ফ্রি আছে, জি
এখানেও 50% ডিসকাউন্ট। আপনার এই প্রতিষ্ঠানে যদি কেউ আসতে চায়, সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলেন।
জি জি জি। আসলে আমাদের এই Madina Enterprise আসলে আমাদের যে ভাইরাল ডিজাইনগুলো হয়েছে, কয়েকটা ডিজাইন আমাদের ভাইরাল, যেমন সবচেয়ে কমন ডিজাইন হলো গোল্ডেন কালার লেজার কাটিং যে গেটটা, এটা হলো ভাইরাল ডিজাইন Madina Enterprise. আমরা সবাইকে সাজেস্ট করি যারা কিনা আমাদেরকে অর্ডার করতে চান, যারা দূর প্রবাসে থাকে, তারা দেখা যায় যাচাই বাছাই সুযোগ থাকে না, তো দেখা যায় তারা যদি তাদের বাসায় কোনো প্রতিনিধি থাকে, তারা আমাদের কারখানা ভিজিট করলে আমাদের মালের গুণগত মাল সম্মত দেখে আপনি যাচাই বাছাই করে আমাদের অর্ডার করতে পারবেন। আর আমাদের কারখানা ঠিকানা হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। আর আমাদের ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, যখন আপনি আসবেন বা আমাদেরকে ফোন করে অবশ্যই আসবেন, কারণ আমি সবসময় ব্যস্ত থাকি। অনেক সময় দেখা যায় ঢাকার বাইরে ছিলাম, আপনি আমার কারখানায় আসলেন, তখন দেখা যায় আপনি আমার সাথে সাক্ষাৎ করতে পারলেন না, তখন ওই দেখা যায় একটু সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
যখন যেদিনই আসবেন আমাদের কারখানা ভিজিট করতে চান, অবশ্যই ফোন দিয়ে আসবেন। ফোন দিয়ে আসলে দেখা যায় আমি সরাসরি কারখানা থাকলে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো যারা কিনা আমাদের কারখানা আসতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করতে পারেন অবশ্যই। আর একদিন অবশ্যই একদিন আগে যোগাযোগ করবেন। আর আমাদের কারখানা ঠিকানা গুগল ম্যাপে গিয়ে Madina Enterprise ঢাকা লিখে সহজে গুগল ম্যাপ আমাদের কারখানা নিয়ে আসবে।